এক স্কুলের এক শিক্ষক একদিন ক্লাসের সময় ব্ল্যাকবোর্ডে নামতা লিখছিলেন। তিনি ইচ্ছে করেই একটি সংখ্যায় ভুল লিখলেন। শিক্ষকের এই ভুল দেখে পুরো ক্লাসের বাচ্চারা হেসে উঠল। সবাই বলল, ম্যাডাম, আপনি তো নামটায় ভুল লিখেছেন। তখন শিক্ষক হাসি মুখে বললেন, হ্যাঁ, আমি ইচ্ছে করে একটি ভুল করেছি, কিন্তু খেয়াল করো, এই পুরো নামতার মধ্যে আমি শুধু একটিই ভুল করেছি, বাকিগুলো একেবারে সঠিক ছিল। অথচ সেই সঠিক কাজগুলোর জন্য তোমরা কেউ প্রশংসাই করলে না, বরং একটি ভুলের জন্য সবাই হাসাহাসি শুরু করলে। শিক্ষক একটু থেমে আবার বললেন, আমাদের সমাজটাও ঠিক এই ক্লাসরুমের মতন। কেউ যদি হাজারটা ভালো কাজ করে, তার প্রশংসা করার জন্য কাউকে পাওয়াই যায় না, কিন্তু যদি একটি মাত্র ভুল করে, তখন সেই ভুলটা নিয়ে সমালোচনা আর বদনাম করার মানুষের অভাবই হয় না।